ডিভিসিতে লাগাতার জল ছাড়ায় ফের প্লাবিত খানাকুলের বিস্তীর্ণ এলাকা। জলের তলায় খানাকুলের চারটি পঞ্চায়েতের প্রায় পনেরোটিরও বেশি গ্রাম। কোমর সমান জল পেরিয়েই চলছে যাতায়াত। অনেক জায়গায় ভরসা নৌকা। জল আরো বাড়ার আশঙ্কায় এলাকাবাসী। এই পরিস্থিতিতে প্রশাসনের তরফে কোনো রকম সহযোগিতা পাচ্ছেন না বলেই অভিযোগ স্থানীয়দের। ফের প্লাবিত খানাকুলের বিস্তীর্ণ এলাকা এবং ডিভিসি যেভাবে যেভাবে জল ছাড়ছে তার ফলেই খানাকুলের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে গিয়েছে, এমনটাই অভিযোগ রয়েছে স্থানীয়দের। এবং পনেরোটিরও বেশি গ্রাম এই মুহূর্তে জলের তলায় এবং গ্রামবাসীরা তারা এই জলযন্ত্রণা ভোগ করছেন। কোমর সমান জল পেরিয়ে যাতায়াত চলছে সেখানে। অনেকে অনেক জায়গায় দেখা যাচ্ছে যাতায়াতের ভরসা একমাত্র নৌকা এবং জল আরো বাড়ার আশঙ্কা করছেন স্থানীয় এলাকাবাসীরা।
হ্যাঁ, জল তো বাড়ছে, ডিভিসি জল ছাড়ছে ধাপে ধাপে, সেরকম জল বেড়েই যাচ্ছে। আমাদের সব পরিস্থিতি খুবই খারাপ। বাড়ির সবার বাড়িতেই প্রায় কম বেশি করে নৌকো আছে, নৌকো নিয়েই ব্যবহার করা হয়। ও সব কষ্ট সৃষ্ট করেই যেতে হয়, নৌকোয় করে কিছুটা গিয়ে তারপরে গাড়ি। হ্যাঁ, স্কুল কলেজ আরে যেতে হলে মোটামুটি নৌকোয় করে কিছুটা গিয়ে তারপরে গাড়িতে, গাড়ি ছাড়া আর কোনো নেই। যাতায়াত খুব কষ্ট হয় বর্ষার শুরু থেকেই, মোটামুটি তিন চার মাস তো অসুবিধা হয় যাতায়াতে। এখন পরিস্থিতি বলতে এখন তো এই তো ধাপে ধাপে জল ছাড়ছে, মাঝে মাঝে জল কমে যাচ্ছে, আবার বেড়ে যাচ্ছে, আবার বেড়ে যাওয়ার কারণে সব নৌকোয় করে যাতায়াত করছে। কোনো নৌকো ছাড়া কোনো উপায় নেই।
এলাকার মানুষ হচ্ছে গিয়ে পানীয় জল পায় না এবং শুকনো খাবারও পায় না, এখন পর্যন্ত কোনো সাহায্য পায় না সরকারি। আমরা সরকারের কাছে আবেদন রাখছি যাতে শুকনো খাবার, পানীয় জল পায় এলাকার মানুষ। এখানে হচ্ছে গিয়ে প্রায় একশো বাড়িতে জল ঢুকে আছে, জলমগ্ন বাড়ির ভেতরে একদম। রাস্তাঘাট খুবই অসুবিধে, দোকানপাট হচ্ছে, বাজারহাট যাওয়ার হচ্ছে।
ডিভিসি আমাদেরকে মানে এক প্রকার বাঁচতে দেবে না আমরা বলতে পারি, বা খানাকুল মানুষজনকেও বাঁচতে দেবে না। তার কারণ যে সময় জল ছাড়ার কথা ছিল সে সময় জল ছাড়েনি। এবছর দেখবেন অনেক আগে জল ছেড়েছে। তো যে যেই সময় নদী বাঁধগুলো কাজ চলছিল, তো সেটা আমরা ফুলফিল করতে পারলাম না। তো যেই যেই জিপিগুলো আপনারা এই মুহূর্তে আপনারা বলছেন ধাননগরী, মারোখানা, জগৎবল্লভপুর, সেটা নিয়ে আমরা খানাকুল দুই ব্লকে আমরা বসেছিলাম, এখানে সভাপতি সহ।
লোল্যান্ড হওয়ার কারণে প্রতি বছরই বন্যা হয় এখানে, কিন্তু এই বছর বন্যা হওয়ার একমাত্র কারণ এই রাজ্য সরকার বা এই রাজ্য সেচ দপ্তর সঠিক সময়ে নদীর যে বাঁধগুলো আছে সেই বাঁধগুলো সঠিক সময়ে বাঁধেনি। গত বছর যে বন্যায় বাঁধগুলো ভেঙে গিয়েছিল সেই বাঁধগুলো এখনো রিপেয়ার করার কাজ চলছে, এখনো বাঁধার কাজ চলছে। যেটা শুকা মরশুমে করার কথা, যে বাঁধ বাঁধার কথা শুকা মরশুমে, শুকনোর সময়, সেই সময় না বেঁধে বর্ষার সময় টেন্ডার করা হলো। তো এজেন্সিরা কাজই তুলতে পারছে না, বিভিন্ন জায়গা দিয়ে জল ঢুকে যাচ্ছে, প্লাবিত হচ্ছে খানাকুল। এর জন্য সম্পূর্ণরূপে দায়ী রাজ্য সরকার।